আসসালামু আলাইকুম, welcome to Bangladesh film Barishal YouTube channel থেকে মোহাম্মদ বায়েজিদ বোস্তামী আছি। এখন বন্ধুরা, এখন শেয়ার করবো আপনাদের সঙ্গে মানে প্রথম আলোর মানে পুরস্কার নিয়ে, মানে এই পুরস্কার দেখেন, মানে তারা আসলে পুরস্কার দেয় কিসের জন্য আমার আসলে বোধগম্য নয়। তারা আসলে তাদের নিজস্ব লোকের পুরস্কার দেয়, তারা তাদের নিজস্ব লোককে পুরস্কার দিতে পারে তখনই যদি তাদের নিজস্ব লোক অন্য মানে যদি ভালো পারফর্ম করে সেই ক্ষেত্রে দিতে পারে। আর যদি সবাইকে তারা যোগ না করতো তাহলে সেই ক্ষেত্রেও দিতে পারতো, কিন্তু সবাইকে যেহেতু অ্যাড করছে শাকিব খান, আফরান নিশো এবং অন্যান্য আদার যে শিল্পীরা আছে তাদের যেহেতু অ্যাড করছে সেই হিসেবে কিন্তু দেখেন পুরস্কারটা শাকিব খান পায়, কিন্তু শাকিব খান কিন্তু তাদের গোনায় ধরে না। কিন্তু শাকিব খানের আগে শাকিব খানের ভক্তরা প্রথম আলোকে গোনায় ধরে না, ঠিক আছে। সেখানে তারা কি করছে যে শাকিব খান কিন্তু এই কত বছর ধরে দিতে আসে না, মানে শাকিব খান প্রথম স্থান অধিকার করার পরও তারপরও তারা দিতে আসে না। ওই তারা ওই যেসব ছবি কেউ নাম না জানে, যেসব গান তেমন একটা ভালো না, তাদের মানে দেয়। সুরঙ্গ ছবিটা মানছি যে ভালো, আসলে কি সুরঙ্গ ছবিতে আফরান নিশো পুরস্কার পায়? তারপর দেশে ওটা মাইনে নেওয়া, যেহেতু শাকিব খান ওগুলো গোনায় ধরে না, শাকিব খান ওর থেকে ভালো পুরস্কার পাওয়ার যোগ্য এবং কি ভালো পুরস্কার সে পাইছে। মানে তার একটা অভিনয় শিল্পীর সব থেকে তার বড় অর্জন হচ্ছে যে তার মানে ভক্ত দর্শক, সে ওইটা পাইয়ে গেছে, সে সবসময় পায়। তার একটা ছবি বা একটা পোস্টার বা যে কোনো কিছু মানে আসলে ওটা নিয়ে তোলপাড় হয়ে যায়, বা আসার আগে একটা পূর্ব আভাস পাইলে ওটা নিয়ে নেট পাড়া পুরো মানে তোলপাড় হয়ে যায়, মনে করেন যেন একদম ইয়ে হয়ে যায়, তারপর ডাউন হয়ে যায়, ঠিক আছে। এইটাই হচ্ছে যে ভালোবাসা, এইটাই হচ্ছে সব থেকে বড় পুরস্কার, ঠিক আছে। জাতীয় চলচ্চিত্র পুরস্কার থেকে আমি মনে করি এই পুরস্কারটা সব থেকে বড়। আপনি মানুষের সাথে মিশছেন কিন্তু মানুষের ভালোবাসা পাইলেন না, ঠিক আছে। যাদের জন্য আপনি কাজ করছেন তাদের ভালোবাসাটা পাইলেন না, তাইলে আপনি ব্যর্থ, যতগুলো পুরস্কার পান। আর শাকিব খান কিন্তু এই জিনিসটা পাইছে, ঠিক আছে। দেখেন ঈশ্বর গানটা আজ পর্যন্ত কেউ বলছে যে এই গানটা খারাপ, অথচ এই গানটা কেউ এই গানটা কেউ ই করছে। এই ছেলেটার সাথে রিয়াদ, এই রিয়াদ ভাইয়ের সাথে মনে করেন যে বেমিনি করা হয়েছে, পুরস্কার দিয়েছে কেন এই কাগজের ওই গানটা যেটা গাইছে এটা ওই ইমরানের কণ্ঠটা কি মানে ইয়ার থেকে ওই গানটাকে ইয়ার থেকে ওই ঈশ্বর গানের ওই গানটার থেকে কি ভালো হয়েছে? আরে ভাই, আপনারা আপনাদের মন মার্জির মতো পুরস্কার দেবেন, ঠিক আছে, তাইলে আপনারা সবাই দিতে নেন কেন, অ্যাওয়ার্ডে নেন কেন? যে না আমরা এদের দেবো তাই এদেরই, আপনারা এদের ভোট দেন, এদের মধ্যে ভোট দেন, যে জয়যুক্ত হবে তারা এটা দেবো। ঈশ্বর গান খারাপ, ঈশ্বর গান যদি খারাপ বলেন তাহলে মেয়ে আমি মনে আমি ইতে সমস্যা আছে।
জ্ঞানের সমস্যা আছে, জ্ঞানই নেই। ঈশ্বর গানটা আজ পর্যন্ত কোনো কেউ কমেন্ট করে বলছে যে এই গানটা খারাপ? সবাই আরো বলে যে কোনো গান টিজার কোনো কিছুই লাগবে না, যদি পোস্টার মোস্টার কোনো কিছু যদি জাস্ট খালি এই গানটা সাইডে দিত তাহলে আর কোনো কিছুই দরকার ছিল না। এই গানটাই এই ছবি মানে সুপারহিট করার একমাত্র আর কোনো কিছু দরকার হইতো না। কিন্তু সেখানেও আপনারা মনে করেন যে দুই নম্বরই করলেন। সেই আপনারা মনে করেন যে দেশের শীর্ষ একটা স্থানীয় একটা পত্রিকা, সেখান থেকে যদি আপনাদের জুরি বোর্ডে যারা আছে আপনারা কি মানে এগুলো দেখেন না? যেসব ছবির মানুষ নামই জানে না, নুসরত ইমরোজ তিশা মস্তবারি বা ওই জন্য সে অভিনয় শিল্পী হিসেবে মোটামুটি খারাপ না, আমি তাকে খারাপ বলি না। তার মানে কি সে মানে পুরস্কার পাওয়াটা যোগ্য? তার থেকে তো আপনি পুরস্কারটা এরাও দিতে পারতেন, মানে বুবলিকে বা আরো অন্য কাউকে দিতে পারতেন। তিশার ছবির মানুষ নামই তো জানে না। ছবি মানুষ বানায় দর্শকদের জন্য, দর্শক যে ছবিতে রায় দেবে, যে ছবি মানুষ বেশি দেখবে ওই ছবি তো বেস্ট হবে নাকি? কারণ ওই ছবিটা ভালো বিধেই তো ওই ছবিটা মানুষ দেখছে, আর যে ছবি মানুষ দেখেই নাই, ওটিটি একটা বানাইয়া ওই একটা ই বানাইয়া মানে ওই একটা নাটক বানাইয়া এটা মনে করেন ওটিটিতে ছাড়িয়ে দিয়েছে, যে ছবির মানুষ নামই জানে না, মনে করেন কি বলবো আপনার 98% লোকই জানে না যে এইটা একটা ছবি, মানে যারা মানে আর কি ছবি দেখে তাদের মধ্যে 98% 99% লোকই জানে না যে আসলে এই নামে একটা ছবি আছে, অথচ আমরা সেই ছবির পুরস্কার দিয়ে বই রয়েছে। সি লজ্জাও করে না আপনাদের ভাই। যাক, আপনাদের নিয়ে কিছু বলার নেই। তেলবাজি করে আসলে আপনারা অনেকে দেখছি তেলবাজি করে 5-8টা মনে করেন পুরস্কার নেয়, এটা অনেক বছর ধরে দেখতে আছি। এইরকম হয়তো আরো দেখা লাগবে ভবিষ্যতে। যাই, এটা নিয়ে বলার কিছু নেই। আপনাদের পুরস্কার আপনাদের আসলে যাকে যাকে দেওয়ার দরকার দিতেছেন দেন, কিন্তু তার মানে এটা নয় যে অন্যদের আপনারা অপমান করবেন। এটা থার্ড ক্লাস মার্কে একটা ই হয়ে যাওয়া দিচ্ছে প্রথম আলো। জরুরি করে যে কটা বসে প্রত্যেকটা অসভ্য। যাক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের মানে কার কাছে কিরকম লাগছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।